হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা BBC পত্রিকা থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলাকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, মিলিয়নস টার্নড আউট। এখানে টার্নড আউট মানে হচ্ছে সমবেত হওয়া বা উপস্থিত হওয়া, অর্থাৎ মিলিয়নস মানুষেরা উপস্থিত হয়েছে for anti Trump No Kings protest, অর্থাৎ ট্রাম্প বিরোধী যে নো কিংস প্রটেস্ট বা প্রতিবাদ মিছিল বা র্যালিটা করা হচ্ছে, সেখানে মিলিয়নস অফ মানুষ একত্রিত হয়েছে বা জমায়েত হয়েছে অ্যাক্রস ইউএস, অর্থাৎ সমগ্র ইউএস জুড়ে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, the Donald Trump baby blimp, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের যে বেবি ব্লিম্পগুলা, এখানে বেবি ব্লিম্প মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের পুতুল সদৃশ যে ক্যারিকেচার, বাচ্চা সদৃশ যে ইফিজি তৈরি করা হয়েছে বেলুন দিয়ে, সেটাকে বোঝানো হচ্ছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের এই যে বাচ্চা সদৃশ balloon, which has become a common sight, যেটা কিনা একটা কমন বা সাধারণ দৃশ্য হয়ে উঠেছে অ্যাট প্রটেস্ট, অর্থাৎ প্রটেস্টে এটা প্রায় দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের এই ক্যারিকেচারটা ওভার the years, অর্থাৎ গত কয়েক বছর জুড়ে made an appearance in Los Angeles, এবং যেটাকে কিনা দেখা গিয়েছে লস অ্যাঞ্জেলেসেও। হিউজ ক্রাউড, অর্থাৎ বিশাল জনতা, টুক পার্ট, অংশগ্রহণ করেছে ইন নো কিংস প্রটেস্ট, অর্থাৎ এই নো কিংস প্রটেস্টে against President Donald Trump's policies in cities across the US on Sunday, অর্থাৎ সানডেতে সমগ্র ইউএস এর সবগুলো সিটি জুড়ে ডোনাল্ড ট্রাম্পের যে পলিসিগুলো রয়েছে সেগুলোর বিরুদ্ধে সবাই অংশগ্রহণ করেছে বা মিলিয়নস অফ বা হিউজ পরিমাণ মানুষেরা অংশগ্রহণ করেছে ওয়াশিংটন ডিসি, অর্থাৎ including New York and Washington DC, অর্থাৎ ওয়াশিংটন ডিসি সহ নিউ ইয়র্কে, শিকাগোতে, মিয়ামি অ্যান্ড লস অ্যাঞ্জেলেস, এবং মিয়ামি সহ লস অ্যাঞ্জেলেসে তারা সমবেত হয়েছে ট্রাম্পের পলিসির বিরুদ্ধে। থাউজেন্ডস প্যাকড, এবং হাজার হাজার মানুষ প্যাকড অর্থাৎ সমাগম হয়েছে বা ঠাসাঠাসিভাবে ভর্তি হয়েছে New York City's iconic Times Square, অর্থাৎ নিউ ইয়র্ক সিটির আইকনিক টাইমস স্কোয়ারে অ্যান্ড স্ট্রিটস অল অ্যারাউন্ড, এবং স্ট্রিটের বা রাস্তাগুলোর সমগ্র জুড়ে। উইথ পিপল হোল্ডিং সাইন্স, এবং লোকেরা সাইন্স হোল্ড করছে বা ধরে রাখছে বা উঁচিয়ে রাখছে উইথ স্লোগান, এবং তারা স্লোগান দিচ্ছে লাইক ডেমোক্রেসি not monarchy, অর্থাৎ গণতন্ত্র রাজতন্ত্র নয় এই নামে। And the constitution is not optional, এবং এই সংবিধান অপশনাল নয়। এহেড অফ the demonstrations, এই ডেমনস্ট্রেশন বা বিক্ষোভগুলোর পূর্বে বা আগে ট্রাম্প অ্যালিজ, অর্থাৎ ট্রাম্পের যে সহযোগী বা বন্ধুরা রয়েছে, অ্যাকিউজ the protesters, অর্থাৎ প্রোটেস্টারদেরকে বা বিক্ষোভকারীদেরকে অভিযুক্ত করেছে of being linked with the left far right Antifa movement, অর্থাৎ চরম ডানপন্থী যে অ্যান্টি অ্যান্টিফা মুভমেন্ট রয়েছে তাদের সাথে সংযুক্তি আছে বলে তাদেরকে এই বলে দোষারোপ করে ট্রাম্পের যে এলিসরা বা সহযোগী রয়েছে তারা অভিযুক্ত করেছে প্রটেস্টার বা বিক্ষোভকারীদের, অ্যান্ড কন্ডেমড, এবং তারা সমালোচনা করেছে what they call, যেটাকে তারা বলেছে the hate American rally, অর্থাৎ ঘৃণিত আমেরিকান র্যালি বা সমাবেশ। সিভারেল ইউএস স্টেটস, অর্থাৎ কতিপয় ইউএস স্টেটগুলা had mobilised the National Guard, অর্থাৎ তারা মোবিলাইজড করেছে বা সংঘবদ্ধ করেছে ন্যাশনাল গার্ড, বাট অর্গানাইজার্স, কিন্তু অর্গানাইজার্স বা আয়োজকরা সেড, বলেছে the events which drew nearly 7 million people, যেটা কিনা এই ইভেন্টগুলা 7 মিলিয়ন বা 70 লক্ষেরও মানুষের আকর্ষণ করেছে বা তারা অংশগ্রহণ করেছে, ওয়ার পিসফুল, এবং সেটা ছিল খুবই শান্তিপূর্ণ এবং শান্তিপূর্ণভাবেই তারা অংশগ্রহণ করেছে। Since returning to the White House in January, অর্থাৎ জানুয়ারিতে হোয়াইট হাউসে রিটার্ন বা প্রত্যাবর্তনের পর থেকে Trump has expanded the scope of presidential power, অর্থাৎ তার যে প্রেসিডেন্সিয়াল পাওয়ার রয়েছে সেটার যে স্কোপ বা পরিধি সেটাকে এক্সপান্ড করেছে বা বিস্তৃত করেছে বা বর্ধিত করেছে, ইউজিং এক্সিকিউটিভ অর্ডার্স, অর্থাৎ তিনি এক্সিকিউটিভ অর্ডার ব্যবহার করছে বা তার যে ক্ষমতা সেটা to dismantle parts of the federal government, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে পার্টসগুলো সেগুলোকে ডিসম্যান্টেল বা ভেঙে দেওয়ার জন্য, and to deploy National Guard troops, এবং ন্যাশনাল গার্ড ট্রুপস ডিপ্লয় বা মোতায়েন করতে টু ইউএস সিটিস, অর্থাৎ ইউএস সিটিগুলোতে, despite objection by the state governors, অর্থাৎ স্টেট গভর্নরের অবজেকশন বা আপত্তি থাকা সত্ত্বেও তিনি ইউএস সিটিসগুলোতে ন্যাশনাল গার্ড ট্রুপস ডিপ্লয় করেছে। He has also called on, তিনি আরও আহ্বান জানিয়েছে, the administration's top law enforcement official, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসনের যে উচ্চ পদমর্যাদার এনফোর্সমেন্ট অফিসিয়াল বা কর্মকর্তা রয়েছে তাদেরকে to prosecute his perceived enemies, অর্থাৎ তার মনে হচ্ছে ওই সকল লোকদেরকে যারা কিনা তার এনিমি বা শত্রু মনে হচ্ছে তাদেরকে প্রসিকিউট বা মামলা করার জন্য। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.